আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যখনই মেয়েকে নিয়ে বাজারে যাই মোটরসাইকেলে করে, তখন মেয়ে মোটরসাইকেল থেকে এই দোকানটা দেখতে পেলে বাবা পাখি বাবা পাখি বলে। তাই মেয়ের আবদার রাখতে, আর যেহেতু কোয়েল পাখি ডিম পারে আর মেয়ে আমার কোয়েল পাখির ডিম খেতে খুবই পছন্দ করে, এই জন্য যেই ভাবনা সেই কাজ, মেয়েকে কোয়েল পাখি কিনে দিলাম। কোয়েল পাখি কেনার জন্য প্রথমে আমি কোয়েল পাখি পালনের জন্য একটা খাঁচা কিনলাম। যেহেতু বাসা বাড়িতে ফ্ল্যাট বাসা বাড়িতে থাকি, সেহেতু এমনি ছেড়ে দেওয়ার বা ছেড়ে পালন করার কোনো উপায় নেই, এই জন্য বাজার থেকে একটা খাঁচা কিনলাম। খাঁচা কেনার পরে দুই জোড়া কোয়েল পাখি, মেয়ে কোয়েল পাখি কিনলাম। আর যখন কোয়েল পাখিগুলোকে খাঁচার ভেতরে দেওয়া হয়েছিল, মেয়ে কত খুশি, বাবা পাখি বাবা পাখি। যেহেতু আপনি বাসা বাড়িতে কোয়েল পাখি পালন করতে পারবেন, এই জন্য কোয়েল পাখি সম্পর্কে কিছু ধারণা থাকা দরকার। এই কোয়েল পাখি দ্রুত বাড়ে, 6 থেকে 7 সপ্তাহে ডিম পাড়া শুরু করে এবং বছরে কমপক্ষে 200 থেকে 250টি ডিম দিয়ে পারে। আর ডিমে কোলেস্টেরল কম থাকে এবং প্রোটিনের ভাগ বেশি থাকে। কোয়েলের দৈহিক ওজনের তুলনায় ডিমের শতকরা ওজন বেশি হয়। 8-10টা কোয়েল একটি মুরগির জায়গায় পালন করা যায় এবং 17 থেকে 18 দিনে ডিম ফুটে বাচ্চা বের হয়। রোগবালাই খুবই কম হয় এবং খাবার খুবই কম লাগে। বাংলাদেশের আবহাওয়া হচ্ছে কোয়েল পালনের জন্য উপযোগী। অল্প পুঁজি বিনিয়োগ করে অল্প দিনে এই কোয়েল পাখি পালন করে বেশি লাভ হয়ে যায়। আর বাসার মধ্যে নিয়ে আসার পর খাঁচার মধ্যে যখন পাখিগুলোকে রাখি, এই পাখিগুলোকে দেখে মেয়ে যে খুশি তা বলা রাখে না। সে মেয়ে প্রতিদিন সে পাখিগুলোকে খাবার দেয়। খাবার দেওয়ার সময় তারা কীভাবে পানি খাচ্ছে, তারা কীভাবে খাবার খাচ্ছে, সে প্রতিদিন দেখে থাকে এবং সে আনন্দ নেয় সেখান থেকেই। আর কোয়েল পাখির খাবার খুব কম লাগে। যদি আপনি ডিম পাড়ার জন্য কোয়েল পাখি নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনাকে লেয়ার ফিডটা খাওয়াইতে হবে। আর যদি মাংসের জন্য কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে ব্রয়লার ফিডটা খাওয়ালে তা অতি দ্রুত তার মাংস বৃদ্ধি পাবে। আপনার ইচ্ছার উপর নির্ভর করবে, আপনি যেভাবে পালন করবেন সেভাবে সে ফিড খাওয়াবেন। অথবা কোয়েল পাখিকে সাধারণত ভুসি অথবা অনেক সময় ভাতও দেয়, আবার চাউলের খুদ দেয় খায়। তবে এরা খাবার একটু বেশি নষ্ট করে। যদি আপনি তাদের খাবার একবারে বেশি করে দেন তাহলে খাবার সাধারণত তারা নষ্ট করে। অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কোয়েল পাখির কী কী রোগবালাই হয় বা কোয়েল পাখি কী কতটুকু খাবার লাগে দৈনিক বা কতটুকু পানি লাগে। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।